সন্তানটা ডাক দিয়া বলতেছেন, মা, আমার শরীর থেকে যেই গন্ধগুলো বের হয়, ও মা, ওই গন্ধের কারণে আমার বিবি আমাকে রেখে চলে যায়, কিন্তু তুমি আমারে তোমার বুকের সঙ্গে জড়ায় নিলা গো মা, তোমার নাকের মধ্যে কি সেই গন্ধগুলো যায় না?
সন্তানটা ডাক দিয়ে বলতেছেন, মা, আমার শরীর থেকে যেই হয়, ও মা, ওই গন্ধের কারণে আমার বিবি আমাকে রেখে চলে যায়, তুমি আমারে তোমার বুকের সঙ্গে জড়ায় নিলা গো মা, তোমার নাকের মধ্যে কি সেই গন্ধগুলো যায় না?
সন্তানের মা ডাক দিয়া বলেন, বাবা, সন্তানের বুকের মধ্যে যখন আমার বুকটাকে আমি ছোটবেলায় লাগাইতাম, একবার বুকের সঙ্গে বুকটাকে লাগানোর কারণে 10 মাস 10 দিনের সবগুলো কষ্ট আমি মা মুহূর্তের মধ্যে ভুলে গিয়েছিলাম।
সন্তানের মা ডাক দিয়া বলেন, বাবা, সন্তানের বুকের মধ্যে আমার বুকটাকে আমি ছোটবেলায় লাগাইতাম, একবার বুকের সঙ্গে বুকটাকে লাগানোর কারণে 10 মাস 10 দিনের কষ্ট আমি মা মুহূর্তের মধ্যে ভুলে গিয়েছিলাম।
আজকে এতদিন হয়ে গেছে, তুমি সন্তান আমার কাছে আসো নাই, আমার কাছে যখন আজকে তুমি আসলা, চোখের পানি লইয়া আমি মার পাওটা ধরে যখন ক্ষমা চাইলা, আমার কাছে যখন তুমি মা বলে একটা ডাক দিছ, ওই একটা ডাকের কারণে আমার চেহারাটা ওই রবের দিকে ফিরাইয়া আমি আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছি, মালিক, আমার সন্তানের যত অসুস্থতা আছে রে আল্লাহ, সব অসুস্থতাগুলো তুমি ভালো করে দাও।
আজকে এতদিন হয়ে গেছে, তুমি সন্তান আমার কাছে আসো না, আমার কাছে যখন আজকে তুমি আসলা, চোখের পানি লইয়া আমি মার পাওটা ধরে ক্ষমা চাইলা, আমার কাছে যখন তুমি মা একটা ডাক দিছ, ওই একটা ডাকের কারণে আমার চেহারাটা ওই রবের দিকে ফিরাইয়া ডাক দিয়া বলতেছি, মালিক, আমার সন্তানের যত অসুস্থতা আছে রে আল্লাহ, সব ভালো করে দাও।
আল্লাহর বান্দা সন্তানের মার সাথে যখন কয়েকটা দিন বসবাস করতে শুরু করলো, অটোমেটিক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের সকল বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করলো।
আল্লাহর বান্দা সন্তানের মার সাথে যখন কয়েকটা দিন বসবাস করতে শুরু করলো, অটোমেটিক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের সকল বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করলো।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনই একজন সন্তানের মা স্বামী হারায় গেছে,
এমনই একজন সন্তানের মা স্বামী হারায় গেছে।
মহিলাটা চিন্তা করলো,
মহিলাটা চিন্তা করলো,
সন্তান যেহেতু একটা আছে আর বিবাহ বসবো না,
সন্তান যেহেতু একটা আছে, আর বিবাহ বসবো না,
আমার সন্তানটাকে আমার মানুষ করতে হবে, দেখভাল করতে হবে।
আমার সন্তানটাকে আমার মানুষ করতে হবে, দেখভাল করতে হবে।
মহিলাটা অন্যের বাড়িতে কাজ করে, সেই কাজ করার ফাঁকে ফাঁকে যেইটুকু টাকা পায়, যেই খাবারটুকু পায়, বাড়িতে নিয়ে এসে নিজে খায়, তার সন্তানকে খাওয়ায়।
মহিলাটা অন্যের বাড়িতে কাজ করে, সেই কাজ করার ফাঁকে ফাঁকে যেই টাকা পায়, যেই খাবারটুকু পায়, বাড়িতে নিয়ে এসে নিজে খায়, তার সন্তানকে খাওয়ায়।
এভাবেই আস্তে আস্তে ছেলেটা ক্লাস 1, 2, 3, 4 এভাবে পড়তে পড়তে ক্লাস 8, 9 পর্যন্ত চলে গেল।
এভাবেই আস্তে আস্তে ছেলেটা ক্লাস 1, 2, 3, 4 এভাবে পড়তে পড়তে ক্লাস 8, 9 পর্যন্ত চলে গেল।
হঠাৎ করে একদিন ছেলেটা বাড়িতে এসে একা একা বালিশের সঙ্গে মাথা লাগায় কান্না করতেছে।
হঠাৎ করে একদিন ছেলেটা বাড়িতে এসে একা একা বালিশের সঙ্গে মাথা লাগায় কান্না করতেছে।
মা সারাদিন কাজ করার পর সন্ধ্যাবেলা ঘরে এসে দেখে তার সন্তানটা বালিশে মাথা লাগায় কাঁদে।
মা সারাদিন কাজ করার ঘরে এসে দেখে বালিশে মাথা লাগায় কাঁদে।
ডাক দিয়া বলে, কি হলো বাবা, তুমি কাঁদো কেন?
ডাক দিয়া বলে, কি হলো বাবা, তুমি কাঁদো কেন?
বলে, মা, আমি আর লেখাপড়া করব না,
বলে, মা, আমি আর লেখাপড়া করব না,
তোমার কষ্ট আমার সহ্য হয় না মা।
সহ্য হয় না মা,
সারাদিন মানুষের বাড়িতে এই যে পরিশ্রম করো, আমি একজন সন্তান, আমি বেঁচে থাকতে তোমার এত কষ্ট আমার সহ্য হয় না মা, আমি লেখাপড়া বাদ দিয়ে আমি কাজ করি, তুমি ঘরে থাকো।
মানুষের বাড়িতে এই যে পরিশ্রম করো, আমি একজন সন্তান, আমি বেঁচে থাকতে তোমার এত কষ্ট আমার সহ্য হয় না, বাদ দিয়ে আমি কাজ করি, তুমি ঘরে থাকো।
মা ডাক দিয়া বলে, বেটা,
মা ডাক দিয়া বলে, বেটা,
সুখ বিসর্জন দিছি, স্বামীকে হারাইছি, আর এক স্বামীকে গ্রহণ করিনি তোর সুখের জন্য।
বিসর্জন দিছি, হারাইছি, আর এক স্বামীকে গ্রহণ করিনি তোর সুখের জন্য।
জীবনের সব আরাম আয়েশ ত্যাগ করেছি শুধুমাত্র তোর মুখের হাসি ফুটানোর জন্য।
জীবনের সব আরাম আয়েশ ত্যাগ করেছি শুধুমাত্র হাসি ফুটানোর জন্য।
আজকে তুমি বলো লেখাপড়া করবা না, তাহলে আমার এতদিনের পরিশ্রম আমি কেন করলাম?
আজকে তুমি লেখাপড়া করবো না, তাহলে আমার আমি কেন করলাম?
বলে মা, লেখাপড়া করতে গেলে তো টাকার দরকার, এত টাকা আমি কোথায় পাবো?
বলে মা, লেখাপড়া করতে গেলে তো টাকার দরকার, এত টাকা আমি কোথায় পাবো?
বলে কেন, কি হয়েছে?
বলে কেন, কি হয়েছে?
বলে স্যার বলেছে রেজিস্ট্রেশন করতে হবে পরীক্ষা দেওয়ার জন্য 1500 টাকা লাগবে, আমি এত টাকা কোথায় পাবো মা, তোমার কাছেও তো নাই।
বলে স্যার বলেছে রেজিস্ট্রেশন করতে হবে পরীক্ষা দেওয়ার জন্য 1500 টাকা লাগবে, আমি এত টাকা কোথায় পাবো মা, তোমার কাছেও তো নাই।
মা এবার মুস্কি একটা হাসি দিয়ে ডাক দিয়ে বলতেছে, ও এই ব্যাপার, দাঁড়াও দাঁড়াও।
মা এবার হাসি দিয়ে ডাক দিয়ে বলতেছে, ও এই ব্যাপার,
বাক্সটা খুলে 1500 টাকা বের করে সন্তানের হাতে দিয়ে বলে, যাও রেজিস্ট্রেশন করে আস।
বাক্সটা খুলে 1500 টাকা বের করে সন্তানের হাতে দিয়ে বলে, যাও রেজিস্ট্রেশন করে আস।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন।
মুসলমান কথা বুঝবেন।
সন্তানটা তার মাকে ডাক দিয়ে বলতেছেন, মা, অন্যের বাড়িতে কাজ করে কোন রকমে কয়েকটা টাকা তুমি পাও, আমি জানি তেমন বেতন তোমাকে দেওয়া হয় না রে মা, যে কয়টা টাকা পাও খাবার দাবার আর পোশাক আশাকের মধ্যেই তো আমাদের শেষ হয়ে যায়।
সন্তান মাকে ডাক দিয়ে বলতেছেন, অন্যের বাড়িতে কাজ করে কোন রকমে কয়েকটা টাকা তুমি পাও, আমি জানি তেমন বেতন তোমাকে দেওয়া হয় না রে মা, যে কয়টা টাকা খাবার দাবার আর পোশাক আশাকের মধ্যেই তো আমাদের শেষ হয়ে যায়।
এই যে 1500 টাকা তুমি আমার হাতের মধ্যে দিলা, এটা তুমি কোথায় পাইলা রে মা?
এই যে 1500 টাকা তুমি আমার হাতের মধ্যে দিলা, এটা কোথায় পাইলা রে মা?
মা এবার চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, ও কলিজার টুকরা সন্তান,
মা এবার চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, সন্তান,
ঘর থেকে তুমি যখন স্কুলের উদ্দেশ্যে বের হয়ে যাও, একসঙ্গে ঘরের মধ্যে বসে দুইটা ডিম রান্না করতাম, একটা তুমি খাইতা আর একটা আমার জন্য থাকতো।
ঘর থেকে তুমি যখন স্কুলের উদ্দেশ্যে বের হয়ে যাও, একসঙ্গে ঘরের মধ্যে বসে দুইটা ডিম রান্না করতাম, একটা তুমি খাইতা আর একটা আমার জন্য থাকতো।
এই সন্তান, ওই ডিমটা আমি মা খাইতাম না,
এই সন্তান, ওই ডিমটা আমি মা খাইতাম না,
পাশের বাড়িতে গিয়ে ডিমটা বিক্রি করে দিতাম, ওই টাকাটা নিয়ে এসে আমি তোমার জন্য রেখে দিতাম।
পাশের বাড়িতে গিয়ে ডিমটা বিক্রি করে দিতাম, ওই টাকাটা নিয়ে এসে আমি তোমার জন্য রেখে দিতাম।
জীবনে কোনোদিন আমি মা ভালো পোশাক পরি নাই।
জীবনে কোনোদিন আমি মা ভালো পোশাক পরি নাই।
কেন?
কেন?
কারণ আমি জানি ভবিষ্যতে আমার সন্তানের টাকার দরকার হবে, এই জন্য আমি তোমার জন্য টাকা জমায়া জমায়া রাখতাম।
কারণ আমি জানি ভবিষ্যতে আমার সন্তানের টাকার দরকার হবে, এই জন্য আমি তোমার জন্য টাকা জমায় জমায় রাখতাম।
সন্তানটা টাকা নিয়ে চলে গেল স্কুলে, পরীক্ষা দিল, পাশ করার পর যখন সন্তান বের হয়ে আসলো, মা এবার চিন্তা করলো, আমার সন্তান যেহেতু শিক্ষিত হয়ে গেছে, আমার সন্তানকে একটা বিয়ে দেওয়া দরকার।
সন্তানটা টাকা নিয়ে চলে গেল স্কুলে, পরীক্ষা দিল, পাশ করার পর সন্তান বের হয়ে আসলো। মা এবার চিন্তা করলো, আমার সন্তান যেহেতু শিক্ষিত হয়ে গেছে, আমার সন্তানকে একটা বিয়ে দেওয়া দরকার।
সন্তানকে সুন্দর দেখে একটা মেয়ে দেখে মা এবার বিয়ে দিয়ে দিল।
সন্তানকে সুন্দর দেখে একটা মেয়ে দেখে মা এবার বিয়ে দিয়ে দিল।
বিবাহ দেওয়ার পর যখন ঘরের মধ্যে ছেলের বউটা আসলো, কয়েকদিন পর্যন্ত তাদের মধ্যেকার সম্পর্ক ভালো।
বিবাহ দেওয়ার ঘরের মধ্যে ছেলের বউটা আসলো, কয়েকদিন তাদের মধ্যে ভালো।
এরপর থেকে শুরু হইল সন্তান আর সন্তানের স্ত্রী আর মার মধ্যে ঝগড়া।
এরপর থেকে শুরু হইল সন্তান আর সন্তানের স্ত্রী আর মার মধ্যে ঝগড়া।
সন্তান সারাদিন বাহিরে কাজ করে আর দুইজন ঘরের মধ্যে সব সময় ঝগড়াঝাটি করে।
সন্তান সারাদিন বাহিরে কাজ করে আর দুইজন ঘরের মধ্যে সময় ঝগড়াঝাটি করে।
যখন সন্ধ্যাবেলা সন্তান বাড়িতে ফিরে আসে, একের পর এক ছেলের বউ তার মার নামে সন্তানের কাছে বিচার দেওয়া শুরু করে দেয়।
যখন সন্ধ্যাবেলা সন্তান বাড়িতে ফিরে আসে, একের পর এক ছেলের বউ তার মার নামে সন্তানের কাছে বিচার দেওয়া শুরু করে দেয়।
এমন ঘটনা আমাদের সমাজে আছে না নাই?
আমাদের সমাজে আছে না নাই?
এ মুসলমান ভাই, খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
শুনবেন,
বারবার যখন মার নামে সন্তান তার সামনে যখন বারবার মার নামে বিচার দেওয়া হয়, একই ধরনের বিচার সন্তান আর কয়দিন সহ্য করবে?
সন্তান তার সামনে যখন বারবার মার নামে বিচার দেওয়া হয়, একই ধরনের বিচার সন্তান আর কয়দিন সহ্য করবে?
হঠাৎ করে সন্তানের মন মানসিকতার পরিবর্তন হয়ে যায়।
হঠাৎ করে সন্তানের মন মানসিকতার পরিবর্তন হয়ে যায়।
যেই সন্তান তার মাকে ছাড়া কিছুই বুঝতো না, ওই সন্তানটাও এই কথাগুলো শুনে শুনে এখন বিরক্ত হয়ে গেছে।
যেই সন্তান তার মাকে ছাড়া কিছুই বুঝতো না, ওই সন্তানটাও এই কথাগুলো শুনে শুনে এখন বিরক্ত হয়ে গেছে।
এক পর্যায়ে মার সামনে গিয়ে ডাক দেয়া বলে, মা তুমি কি ছোট মানুষ, বারবার তোমার নামে কেন বিচার দেয় রে মা?
এক পর্যায়ে মার সামনে গিয়ে ডাক দিয়া বলে, মা তুমি কি ছোট মানুষ, বারবার তোমার নামে কেন বিচার দেয় রে মা?
তুমি কি একটু ধৈর্য ধরে ছোট মানুষের সাথে মিলায়া চলতে পারো না?
তুমি কি একটু ধৈর্য ধরে ছোট মানুষের সাথে মিলায়া চলতে পারো না?
সন্তানের মুখের এমন কথা শুনে মা আশ্চর্য হয়ে যায়, কারে আমি পেটে ধরলাম, কোন সন্তানের জন্য আমি জীবন যৌবন বিসর্জন দিলাম?
হয়ে যায়।
আজকে আমার সন্তান আমার ভুলটা খুঁজে পাইল, নিজের বিবির ভুল খুঁজে পাইল না।
আজকে আমার সন্তান আমার ভুলটা খুঁজে পাইল, নিজের বিবির ভুল খুঁজে পাইল না।
বারবার যখন এই কথাগুলো মহিলাটার অন্তরের মধ্যে জাগ্রত হয়, এবার মা এক পর্যায়ে সিদ্ধান্ত নিল, তোর ছেলের বউর সাথে আর কোনো রকমের কোনো কথা বলবে না, সব সময় চুপচাপ থাকে, সব সময় নিজেকে আড়াল করে রাখত।
বারবার যখন এই কথাগুলো মহিলাটার অন্তরের মধ্যে জাগ্রত হয়, এবার মা এক পর্যায়ে সিদ্ধান্ত নিল, তোর ছেলের বউর সাথে আর কোনো রকমের কথা বলবে না, সব সময় চুপচাপ থাকে, সব সময় নিজেকে আড়াল করে রাখতো।
কিন্তু মহিলাটা, ওই ছেলের বউটা, এটাকেও সহ্য করতে পারল না।
কিন্তু মহিলাটা, ওই ছেলের বউটা, এটা কেউ সহ্য করতে পারল না।
স্বামীর কাছে ডাক দিয়ে বলে, স্বামী আমার, তোমার কাছে একটা আবেদন আমি জানাইতে চাই, এই ঘরের মধ্যে আমি আর বসবাস করতে পারবো না।
ডাক দিয়া বলে, স্বামী আমার, তোমার কাছে একটা জানাইতে চাই, এই ঘরের মধ্যে আমি আর বসবাস করতে পারবো না।
যদি তুমি আমার সঙ্গে সংসার করতে চাও তাহলে এই মাকে ঘর থেকে বের করে দাও, না হলে আমি নিজে ঘর থেকে বের হয়ে চলে যেতে চাই।
যদি তুমি আমার সঙ্গে সংসার করতে চাও তাহলে এই মাকে ঘর থেকে বের করে দাও, না হলে আমি নিজে ঘর থেকে বের হয়ে চলে যেতে চাই।
সন্তানটা তার বিবির যৌবনের মধ্যে পড়ে মায়ায় পড়ে গেছে।
সন্তানটা তার বিবির যৌবনের মধ্যে পড়ে মায়ায় পড়ে গেছে।
না না, তুমি যাইতে পারবা না, দরকার হয় আমার মা যাবে।
না
নাউজুবিল্লাহ বলেন, আছে না নাই?
নাউজুবিল্লাহ বলেন, আছে না নাই?
নিজের দামি ঘরের মধ্যে থাকে সন্তান, মা বাবাকে রাখছে পাশের ঝুপড়ি ঘরের মধ্যে।
ঘরের মধ্যে থাকে সন্তান, মা বাবাকে রাখছে পাশের ঝুপড়ি ঘরের মধ্যে।
সন্তান ডাক দিয়ে বলতেছে, তাহলে কি করা যায়, বিবি পরামর্শ দাও।
তাহলে কি করা যায়? বিবি পরামর্শ দাও।
বলে, রাতের অন্ধকারে মাকে আমরা ঘর থেকে বের করে দিব, একেবারে প্যাকেট করে হাত পাও বেঁধে মুখ বেঁধে নির্জন একটা জায়গাতে ফেলে দিয়ে আসব।
রাতের অন্ধকারে মাকে আমরা ঘর থেকে বের করে দিব, একেবারে প্যাকেট করে হাত পা বেঁধে মুখ বেঁধে নির্জন একটা জায়গাতে ফেলে দিয়ে আসবো।
যেই জায়গাতে ফেলে দেওয়ার পর মা আর কোনোদিন আমাদেরকে দেখতেও পাবে না, খুঁজেও পাবে না, আমাদের জঞ্জাল সাফ, আমরা সুখের ঘর করতে থাকব।
যেই জায়গাতে ফেলে দেওয়ার পর মা কোনোদিন আমাদেরকে দেখতেও পাবে না, খুঁজেও পাবে না, আমাদের জঞ্জাল সাফ, আমরা সুখের ঘর করতে থাকবো।
এক পর্যায়ে যেই রকম পরামর্শ সেই কাজ করে মাকে যখন ঘর থেকে বের করে দিয়ে আসলো, কয়েকদিন পর হঠাৎ করে সন্তানের শরীরের মধ্যে গুটি গুটি কি যেন দেখা যায়।
এক পর্যায়ে যেই রকম পরামর্শ সেই কাজ করে মাকে যখন ঘর থেকে বের করে দিয়ে আসলো, কয়েকদিন পর হঠাৎ করে সন্তানের শরীরের মধ্যে গুটি গুটি কি যেন দেখা যায়।
রিয়াকশন শুরু হয়ে গেছে। এবার আল্লাহর বান্দা এই ছোট ছোট গুলো অসুস্থতা নিয়ে ডাক্তারের শরণাপন্ন যখন হয়ে গেল, এবার এক পর্যায়ে ডাক্তার ডাক দিয়া বলতেছেন, তোমার শরীরের মধ্যে যেই অসুস্থতা, এই ধরনের অসুস্থতা জীবনেও কোনোদিন ডাক্তারি করতে গিয়ে দেখি নাই।
এবার আল্লাহর বান্দা এই ছোট ছোট অসুস্থতা নিয়ে ডাক্তারের শরণাপন্ন যখন হয়ে গেল, এবার এক পর্যায়ে ডাক্তার ডাক দিয়া বলতেছেন, তোমার শরীরের মধ্যে যে অসুস্থতা, এই ধরনের অসুস্থতা জীবনেও কোনোদিন ডাক্তারি করতে গিয়ে দেখি না।
ছেলেটা এবার পাগল হয়ে গেল।
পাগল হয়ে গেল।
এক পর্যায়ে তার ছোট ছোট ঘাগুলো পুরো শরীরের মধ্যে বিস্তার করে ফেললো, পুরো শরীরের মধ্যে এমন ভাবে বিস্তার হয়ে গেল,
এক পর্যায়ে তার ছোট ছোট ঘাগুলো পুরো শরীরের মধ্যে বিস্তার করে ফেললো, শরীরের মধ্যে এমন ভাবে বিস্তার হয়ে গেল।
সন্তানের শরীরের ঘা থেকে যখন গন্ধগুলো বের হওয়া শুরু হয়ে গেল, বিবি এক সময় রাগ হয়ে বলতেছেন, বাবার বাড়ি চলে যাব।
সন্তানের শরীরের ঘা থেকে যখন গন্ধগুলো বের হওয়া শুরু হয়ে গেল, বিবি এক সময় রাগ হয়ে বলতেছেন, বাবার বাড়ি চলে যাব।
কেন কেন কেন?
কেন কেন কেন?
তোমার শরীরের এই গন্ধগুলো আমার আর সহ্য হয় না।
তোমার শরীরের এই গন্ধগুলো আমার সহ্য হয় না, হয় তুমি ভালো হও, হলে আমাকে আমার বাবার বাড়ি যেতে দাও।
হয় তুমি ভালো হও, না হলে আমাকে আমার বাবার বাড়ি যেতে দাও। সন্তানটা এবার ঘুমায় গেছে, বিবিটা এবার ব্যাগগুলো সব গোছায় নিয়ে বাবার বাড়ি চলে গেল।
সন্তানটা এবার ঘুমায় গেছে, বিবিটা বাবার বাড়ি চলে গেল।
সন্তান একা, কেউ নাই তার পাশে।
সন্তান একা, কেউ নেই তার পাশে।
যখন নীরবে নিস্তব্ধ একটা জায়গার মধ্যে মা সন্তানকে হারায়া ওই সন্তান বিবিকে রেখে যখন ওই জায়গার মধ্যে নীরব নির্জনের মধ্যে তার দিনগুলো কাটাইতে লাগলো, এক পর্যায়ে সন্তান ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে তার আপন যেই বিবির জন্য সে মাকে ত্যাগ করলো, ওই বিবিটাও স্বার্থের জন্য বাবার বাড়ি চলে গেছে, তার কাছে নাই।
যখন নিস্তব্ধ একটা জায়গার মধ্যে মা সন্তানকে হারায়া ওই সন্তান বিবিকে রেখে যখন ওই জায়গার মধ্যে নীরব নির্জনের মধ্যে তার দিনগুলো কাটাইতে লাগলো। এক পর্যায়ে সন্তান ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে তার আপন যে বিবির জন্য সে মাকে ত্যাগ করলো, ওই বিবিটাও স্বার্থের জন্য বাবার বাড়ি চলে গেছে, তার কাছে না।
এক পর্যায়ে সন্তানের রোগগুলো যখন আবার বাড়তে শুরু করলো, এবার সন্তানটা হাঁটতে হাঁটতে কোন রকমে মার বাড়ির কাছাকাছি চলে আসলো।
এক পর্যায়ে সন্তানের রোগগুলো যখন আবার বাড়তে শুরু করলো, এবার সন্তানটা হাঁটতে হাঁটতে কোন রকমে মার বাড়ির কাছাকাছি চলে আসলো।
মার কাছে এসে দেখে মাটা আমার অন্ধ।
এসে দেখে মাটা আমার অন্ধ।
সন্তানের মায়ায় কান্না করতে করতে মার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে, শরীরটা দুর্বল হয়ে গেছে।
সন্তানের মায়ায় কান্না করতে করতে মার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে, শরীরটা দুর্বল হয়ে গেছে।
মা ঠিক মতো খায় না, কথাও বলতে পারে না।
মা ঠিক মতো খায় না, কথাও বলতে পারে না।
কিন্তু হঠাৎ করে তার সন্তানের আসার আগমনের যখন একটু আওয়াজ পাইল, কেমন যেন মার চেহারাটা আবার ফিরে উঠল, শরীরটা যেন ভালো হয়ে গেল।
কিন্তু হঠাৎ করে তার সন্তানের আসার আগমনের যখন একটু আওয়াজ পাইল, কেমন যেন মার চেহারাটা আবার ফিরে উঠল, শরীরটা যেন ভালো হয়ে গেল।
এক পর্যায়ে সন্তানকে দেখে মা তার বুকের সঙ্গে জড়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলে, সন্তান তোর কি হইছে বাবা?
এক পর্যায়ে সন্তানকে দেখে মা তার বুকের সঙ্গে জড়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলে, সন্তান তোর কি হয়েছে?
সন্তানটা ডাক দিয়া বলতেছেন, মা, আমার শরীর থেকে যেই গন্ধগুলো বের হয়, ও মা, ওই গন্ধের কারণে আমার বিবি আমাকে রেখে চলে যায়, কিন্তু তুমি আমারে তোমার বুকের সঙ্গে জড়ায় নিলা গো মা, তোমার নাকের মধ্যে কি সেই গন্ধগুলো যায় না?
সন্তানটা ডাক দিয়ে বলতেছেন, মা, আমার শরীর থেকে যেই গন্ধগুলো বের হয়, ও মা, ওই গন্ধের কারণে আমার বিবি আমাকে রেখে চলে যায়, কিন্তু তুমি আমার তোমার বুকের সঙ্গে জড়ায় নিলা গো মা, তোমার নাকের মধ্যে কি সেই গন্ধগুলো যায় না?
সন্তানের মা ডাক দিয়া বলেন, বাবা, সন্তানের বুকের মধ্যে যখন আমার বুকটাকে আমি ছোটবেলায় লাগাইতাম, একবার বুকের সঙ্গে বুকটাকে লাগানোর কারণে 10 মাস 10 দিনের সবগুলো কষ্ট আমি মা মুহূর্তের মধ্যে ভুলে গিয়েছিলাম।
সন্তানের মা ডাক দিয়া বলেন, বাবা, সন্তানের বুকের মধ্যে আমার বুকটাকে আমি ছোটবেলায় লাগাইতাম, একবার বুকের সঙ্গে বুকটাকে লাগানোর কারণে 10 মাস 10 দিনের সবগুলো কষ্ট আমি মা মুহূর্তের মধ্যে ভুলে গিয়েছিলাম।
আজকে এতদিন হয়ে গেছে তুমি সন্তান আমার কাছে আসো নাই, আমার কাছে যখন আজকে তুমি আসলা, চোখের পানি লইয়া আমি মার পাওটা ধরে যখন ক্ষমা চাইলা, আমার কাছে যখন তুমি মা বলে একটা ডাক দিছ, ওই একটা ডাকের কারণে আমার চেহারাটা ওই রবের দিকে ফিরাইয়া আমি আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছি, মালিক, আমার সন্তানের যত অসুস্থতা আছে রে আল্লাহ, সব অসুস্থতাগুলো তুমি ভালো করে দাও।
আজকে এতদিন হয়ে গেছে, তুমি সন্তান আমার কাছে আসো নাই, আমার কাছে যখন আজকে তুমি আসলা, চোখের পানি লইয়া আমি মার পাওটা ধরে যখন ক্ষমা চাইলা, আমার কাছে যখন তুমি মা ওই একটা ডাকের কারণে আমার চেহারাটা ওই দিকে ফিরাইয়া ডাক দিয়া বলতেছি, মালিক, আমার সন্তানের যত অসুস্থতা আছে রে আল্লাহ, সব ভালো করে দাও।
আল্লাহর বান্দা সন্তানের মার সাথে যখন কয়েকটা দিন বসবাস করতে শুরু করলো, অটোমেটিক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের সকল বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করলো।
আল্লাহর বান্দা সন্তানের মার সাথে যখন কয়েকটা দিন বসবাস করতে শুরু করলো, অটোমেটিক আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের সকল বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করলো।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সকল বালা মুসিবত মুক্ত হয়ে যায় সন্তানের, যদি মা বাবা ওই সন্তানের দিকে নেক নজর দেয়, ভালো নজর দেয়।
সকল বালা মুসিবত মুক্ত হয়ে যায় সন্তানের, যদি মা বাবা ওই সন্তানের দিকে নেক নজর দেয়, ভালো নজর দেয়, আল্লাহর পয়গম্বর বলেন, এই মার যদি খেদমত কোনো বান্দা করে, তৃতীয় নম্বর আল্লাহ পাক তাকে ইজ্জতের সন্ধান করেন।
আল্লাহর পয়গম্বর বলেন, এই মার যদি খেদমত কোনো বান্দা করে, তৃতীয় নম্বর আল্লাহ পাক তাকে ইজ্জতের বড় আসন দান করেন। চতুর্থ নম্বর পুরস্কার, মা বাবার খেদমতকারী সন্তানকে আল্লাহ পাক বাইতুল্লাহর কালো গেলাফ না দেখায়া মৃত্যুবরণ করায় না।
চতুর্থ নম্বর পুরস্কার, মা বাবার খেদমতকারী সন্তানকে আল্লাহ পাক বাইতুল্লাহর কালো গেলাফ না দেখায়া মৃত্যুবরণ করায় না।
কোন সন্তান যদি তার মা বাবার খেদমতকারী হয়, তাহলে এই সন্তান খেদমত করার কারণে মা বাবার খেদমতের বদৌলতে আল্লাহ পাক তাকে কুদরতের হাতে নিজের ঘরের মধ্যে নিয়ে আসে।
কোন সন্তান যদি তার মা বাবার খেদমতকারী হয়, তাহলে এই সন্তান খেদমত করার কারণে মা বাবার খেদমতের বদৌলতে আল্লাহ পাক তাকে কুদরতের হাতে নিজের ঘরের মধ্যে নিয়ে আসে।
পঞ্চম পুরস্কার, আল্লাহ পাক বলেন, যেই সন্তান তার মা বাবার খেদমত করবে, এই সন্তানের পঞ্চম পুরস্কার মৃত্যুর সময় আল্লাহ পাক তাকে সুন্দর একটা মউত দিবেন, যেই মউতটা এমন চোখ বন্ধ করতে দেরি হবে, রবের জান্নাতের মধ্যে ঢুকতে দেরি হবে না।
পঞ্চম পুরস্কার, আল্লাহ পাক বলেন, যেই সন্তান তার মা বাবার খেদমত করবে, এই সন্তানের পঞ্চম পুরস্কার মৃত্যুর সময় আল্লাহ পাক তাকে সুন্দর একটা মউত দিবেন, যেই মউতটা এমন চোখ বন্ধ করতে দেরি হবে, রবের জান্নাতের মধ্যে ঢুকতে দেরি হবে না।
এমন সন্তান দুনিয়াতে অনেক আছে যারা পিতামাতার সাথে খারাপ আচরণ করে, বলেন আছে না নাই?
এমন সন্তান দুনিয়াতে অনেক আছে যারা পিতা মাতার সাথে খারাপ আচরণ করে, বলেন আছে না নাই?
পিতামাতার সাথে তুই তাড়াতাড়ি কথা বলে, রাগ হয়ে যায় পিতামাতার উপরে, গরম মেজাজ দেখায় পিতামাতার দিকে তাকায়া, বাবা বৃদ্ধ হয়ে গেছে, একটা কথা হয়তো বা দুইবার তিনবার বলে সন্তান রাগ হয়ে যায়, চুপ করেন তো, এত কথা বলেন কেন, আমরা কি বুঝি না?
পিতা মাতার সাথে তুই কথা বলে রাগ হয়ে যায় পিতা মাতার উপরে, গরম মেজাজ দেখায় পিতা মাতার দিকে তাকায়া, বাবা বৃদ্ধ হয়ে গেছে, একটা কথা হয়তো দুইবার তিনবার বলে রাগ হয়ে যায়, চুপ করেন তো, এত কথা বলেন কেন, আমরা কি বুঝি না?
এই ধরনের শব্দ বলে কি বলে না?
এই ধরনের শব্দ বলে কি বলে না?
আল্লাহ বলেন, তোমার নামে তুমি জাহান্নাম লিখে নিলা তোমার জবানের আওয়াজের কারণে।
আল্লাহ বলেন, তোমার নামে তুমি জাহান্নাম লিখে নিলা জবানের আওয়াজের কারণে।
মাপচান বাবার কাছে, কিয়ামতের ময়দানে জান্নাতের সৌভাগ্যতাও পাবেন না যদি মা বাবার খেদমতকারী এই মা বাবা যদি আপনার জন্য সুপারিশ না করে।
মাপচান বাবার কাছে কিয়ামতের ময়দানে জান্নাতের সৌভাগ্যতাও পাবেন না যদি মা বাবার খেদমতকারী এই মা বাবা যদি আপনার জন্য সুপারিশ না করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পিতামাতার খেদমতকারী সন্তান হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পিতামাতার খেদমতকারী সন্তান হওয়ার তৌফিক।